চলে এসেছি আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছে আমরা এই সিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। গতকাল থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হচ্ছে এবং আজ রাত্রির থেকেও কিন্তু বিভিন্ন জেলায় টানা ভারী বৃষ্টি ছিল এবং কিছু কিছু জেলায় কিন্তু এখন বৃষ্টির পরিমাণ কম থাকলেও দুপুরবেলার দিকের পর থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে সেটা আমরা দেখাবো। তো বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে হুগলির ওপর থাকছে মোটামুটি কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু হাওড়ার ওপর একুশ বাইশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এই জেলাগুলির ওপর কিন্তু মোটামুটি আট থেকে দশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দেখি তাহলে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে প্রায় তিরিশ মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি হতে পারে এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে দেখা যাচ্ছে প্রায় আঠাশ থেকে উনত্রিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে কিন্তু এইসব জায়গাগুলিতে। এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় বাইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। পুরুলিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কুড়ি মিলিমিটার এবং বাঁকুড়ার দিকেও কিন্তু কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। দুর্গাপুরের দিকে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং কাটোয়ার দিকে কিন্তু চোদ্দো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি দীঘা, কন্টাই, মন্দারমণি এই সাইডে কিন্তু মোটামুটি প্রায় চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে আগামী বারো ঘন্টার মধ্যে। তো অর্থাৎ যে যে জায়গাগুলিতে কিন্তু কুড়ি মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে সেই সব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং যে যে জায়গাগুলিতে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু অর্থাৎ আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনার ওপর কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে প্রায় কিন্তু একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু আঠেরো তারিখ আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি সবথেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এপাশে হাওড়া, তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এই সাইডগুলিতে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে। ঝাড়গ্রামের দিকেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু পুরুলিয়া, খাতড়া এবং বলরামপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হলদিবাড়ি এবং গঙ্গাসাগর এইসব সাইডে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এবং নদিয়া। তবে এপাশে যদি দেখি কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ও হুগলির ওপর কিন্তু বৃষ্টি থাকবে প্রায় আঠেরো থেকে প্রায় তিরিশ মিলিমিটার অবধি। এবং এপাশে যদি আমরা দেখি নদিয়ার দিকে, নদিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকবে প্রায় দশ থেকে বারো মিলিমিটার অবধি। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণ থাকবে প্রায় বারো থেকে তেরো মিলিমিটার অবধি। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে আট থেকে দশ মিলিমিটার। এবং বীরভূমের দিকে বৃষ্টি থাকবে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে আগামীকাল সেটা কিন্তু আমরা দেখালাম। এবং এরই সাথে যদি আমরা দেখি উনিশ তারিখ, উনিশ তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু উনিশ তারিখের দিকে কমছে কিছু কিছু জায়গায়। এবং পরের আট দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় উনিশ তারিখ থেকে পরের আট দিনে কিন্তু দুশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থাকবে। কোনো কোনো জায়গায় কিন্তু তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় দেড়শো মিলিমিটারের বেশি থাকছে। এবং ক্রমশ যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু প্রায় সারা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু প্রায় আড়াইশো মিলিমিটারের উপর বৃষ্টি আগামী আট দিনে থাকছে উনিশ তারিখের পর থেকে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে। নিচু জায়গায় জল জমার কিন্তু আশঙ্কা থাকবে এবং ক্রমশ কিন্তু শক্তি বাড়ছে নিম্নচাপের এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আরও বাড়াবে এবং ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টি থাকছে এবং আমরা বজ্রবৃষ্টি মোড়ে দেখব। এরপরে কিন্তু আমরা যদি দেখি ক্রমশ বৃষ্টির পরিমাণ কিন্তু কুড়ি একুশ তারিখের দিকে কমলেও বাইশ তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আঠাশ তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং উনত্রিশ তারিখ তিরিশ তারিখ খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না। এবং তারপরে কিন্তু আমরা যদি আবারও দেখি এক তারিখ থেকে নতুন করে একটি নিম্নচাপ কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগরের কাছে থাকছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ তারই সাথে ওড়িশার ওপর আবারও কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা উঠে আসছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু বায়ুর গাস্টিংও কিন্তু এই নিম্নচাপের জেরে থাকবে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের উপকূল জুড়ে এবং তার সাথে কিন্তু বাংলাদেশের উপকূল জুড়ে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। কোনো কোনো জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকবে। এবং এপাশে কিন্তু বেশিরভাগ গাস্টিং কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বাংলাদেশের মধ্যভাগ, উত্তরভাগ এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু মুর্শিদাবাদ ও তার সাথে এপাশে যদি দেখি নদিয়া, তার সাথে নলহাটি এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে খুব একটা বেশি গাস্টিং থাকবে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু পরিবর্তন ঘটবে এবং আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, এর আগেও কিন্তু আমরা দেখেছি এই নিম্নচাপেও কিন্তু অনেক পরিবর্তন দেখেছি এবং আসছে নিম্নচাপেও কিন্তু আমরা দেখতে পাবো। এবং বৃষ্টির কিন্তু আবার নতুন করে সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।